To my channel Muskan Mousom blog. এখন মুস্কান স্কুলে যাচ্ছে, মৌ তো স্কুলে চলে গেছে, আর মুস্কান খেয়ে যাচ্ছে দুধ মুসলি কর্নফ্লেক্স, আর টিফিনে নিয়ে যাচ্ছে ডিম টোস্ট। তো এখন সকাল হয়ে গেছে, তো আটটা পাঁচ। আমরা এখনো চা খাইনি, মুস্কান চলে গেলে আমরা সবাই মিলে চা খাবো একসাথে। আর মুস্কানের
আমার একদম ভালো লাগে না এটা, আমার একদম ভালো লাগে না।
স্কুল যাসনি?
আমি সকালে উঠে বসে চা খাবো, চা
যাসনি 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 যাসনি।
করতে আসবে আমার।
তো টাটা, তুমি চলে গেলে চা খাবো, টাটা। পৌনে নটা বাজে আর চা খেতে বসে গেছি। এখানে এসেছে বাবলি, কালকে রাত্রে বাড়ি এসেছে, আমাদের বাড়ি দেখানো হয়নি, ভিডিও শেষ হওয়ার পরে এসেছে। আর চাঁদনি ওখানে চা খাচ্ছে, আর আমিও চা খাবো। আর ঘরে তানিশা তুবা টিভি দেখছে, আর আমরা এখন চাটা খেয়ে নিই তাহলে। আজ ব্রেকফাস্টের জন্য আজকে বানাবো ডিম ডিম টোস্ট। আর এখানে পাঁচখানা রুটি নিয়েছি, পাঁচটা ডিম নিয়েছি, পেঁয়াজ লঙ্কা ধনে পাতা কুচে নিয়েছি। এবার ডিম টোস্টটা বানাবো। আমাদের ডিম টোস্ট হয়ে গেছে। আর বাবলি অলরেডি ডিম টোস্ট খাওয়া শুরু করে দিয়েছে। বাবলি কিরম খেতে বল?
খুব সুন্দর হয়, হুম।
খুব সুন্দর। হ্যাঁ, এটা আমার মুস্কানের বাবা খাওয়া হয়ে গেছে, একবার চা খেয়েছে, একবার চা বানাবো। আর তানিশা একটা,
আর একটু ঝাল দিতে পারছে।
হ্যাঁ
হুম, আর একটু কাঁচা লঙ্কা দিতে পারছে।
একটু কুচে দিলে ভালো হতো। আমরা খেয়ে নিয়ে এবার রান্না বসাবো। তো চা করেছি, আর তো তোমার মুস্কানের বাবার এক কাপ চা দিয়েছি, আমি এই চাটা খাবো এবার। মাছ, চিংড়ি মাছ করছে আমাদের চুনো, আর এখানে চিকেন আলুর ঝোল হবে, ঢ্যাঁড়স আলু ঢ্যাঁড়স চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। আর এটা আমাদের চুনোটা রান্না করবো কিনা ভাবছি, চিকেন হচ্ছে আর এটা ভাত হচ্ছে। বাবা ঘুম থেকে উঠেছে আর এখন চা বানিয়েছে, চাটনি লিকার চা, আজকে দুধ নেই, তা বিস্কুট এখন কেটে কেটে কৌটো ঢোকাচ্ছে। আমাদের চা এখনো হয়নি, হবে। এখন বাজে সাড়ে পাঁচটা। আছে গার্লিক ম্যাগি, মশলা ম্যাগি। চিমনিটা জ্বালাবি তো? হ্যাঁ, গরম হচ্ছে। তো এখানে ম্যাগি সিদ্ধ করে নিয়েছে তানিশা, মুস্কান, মৌসুম। ও তানিশা খাবে না, মুস্কান মৌসুম খাবে। আর এখন তুবা ম্যাগি খাবে। তবু ম্যাগি, তুবা কি ম্যাগি খাবে? তুবা কি ম্যাগি খাবে? তুবা কি ম্যাগি খাবে? কি ম্যাগি খাবে? কি ম্যাগি? তো মৌ ম্যাগি বানানো হয়ে গেছে, মৌসুম মুস্কানকে দিয়ে এসছে, তানিশাও নিয়ে গেছে। তো মৌ হেভি সুন্দর ম্যাগি বানিয়েছে। কি হলো মৌ, মুস্কান খাবে না কেন?
মৌ এর এইটা মুস্কান
না খাও বউ, খেয়ে বলো কেমন হয়েছে, যদি ভালো হয় আর একটা করে দেবো। ভালো হয়েছে।
সবাই সবাই বসে আছে, এখন সন্ধে মোটামুটি হয়েছে, এখন সাড়ে সাতটা মতন বাজে। আমি এখন চা বানাচ্ছি, লাল চা বানাচ্ছি, কারণ আজকে দুধ শেষ হয়ে গেছে আমাদের। তো বলি একটু বানিয়ে দিই মার জন্য চা। এখন আমি ফুটছি, এখানে আদা দিয়ে দিয়েছি, এবার আমি চা পাতা দেবো। তো চাটা বানিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি সবাই কি করবো।
চা বানিয়েছি, লিকার চা আর নোনতা বিস্কুট। বাবলি চা খায়, চাটনি, এখানে মুস্কান, মুস্কানের পাপা সব একসাথে আমরা চাটা খাবো।